বাজার থেকে ইলিশ মাছ দুটো কিনে এনেছি, আজকে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব।
কলা পাতা কেটে মায়ের কাছে এখন নিয়ে যাচ্ছি।
মাছগুলো এখন কেটে নেব।
মা মাছের আঁশ ছাড়িয়ে নিচ্ছে, আমি এখানে বসে বসে দেখছি। মাছের মধ্যে থেকে ফুলকাগুলো বের করে নিচ্ছে। ইলিশ মাছ কিন্তু দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর আমার কিন্তু ইলিশ মাছ খেতে বেশ ভালো লাগে। তোমরা কাগুলোকে এখন পিস পিস করে কেটে নিচ্ছে মা। মাছগুলো ছোট হলেও কিন্তু বেশ তাজাই আছে। এবার ছোট ছোট পিস করে কেটে নেবে।
মাছগুলো এখন ধুয়ে নেব।
মাছগুলো ধোয়া হয়ে গেছে অনেক ভালো। মাছ রান্না করার জন্য কুমড়া নিয়ে যাচ্ছি। কুমড়াটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে। এই কুমড়া দিয়ে আজকে ইলিশ মাছ রান্না হবে। মা এখন মাছের জন্য কুমড়া কেটে নেবে।
এইভাবে কুমড়োগুলো কাটবো।
কুমড়াগুলো এখন ধুয়ে নেব। এই ফাঁকে মায়ের ভাত রান্নাও হয়ে গেছে, এবার ভাতটা চুলা থেকে নামিয়ে নেবে।
এখন ভেজে নেব, লবণ, হলুদ।
মাছগুলো মাখা হয়ে গেছে, এবার এখন ভেজে নেওয়া হবে। চুলায় কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, এখন গরম হলেই এর মধ্যে দিয়ে দেওয়া হবে তেল। তেলটা গরম হলেই এখন এই তেলের মধ্যে ইলিশ মাছগুলোকে ভেজে নেওয়া হবে। আর ইলিশ মাছ বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। তেল হয়ে গেছে, এখন মা উল্টে নিচ্ছে মাছগুলো।
ভাজায় তো ভালো গ্রান বেরিয়েছে।
মাছগুলো কিন্তু অনেক সুন্দর ভাজা হয়েছে। আর ইলিশ মাছ তো কোনো কথাই নেই, ইলিশ মাছ খেতে তো সবারই অনেক ভালো লাগে।
সব মাছগুলোই ভাজা হয়ে গেছে।
কালো জিরে, কাঁচামরিচ, কুমড়া,
কুমড়োগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেওয়া হবে। হলুদের গুঁড়া, মরিচ,
শুকনো মরিচের গুঁড়া, না
স্বাদ মতো লবণ। এবার এগুলো দিয়ে কুমড়োটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার এই কুমড়োগুলোকে তেলের সাথে মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেওয়া হবে।
আদা বাটা।
জল। এবার ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিব মাছগুলো। তো এক এক করে সব মাছ দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দেওয়ার পর মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো জিরে বাটা। আর কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করলে কিন্তু পাতলাই রান্না করতে হয়। আর নামানোর আগে এভাবে জিরে বাটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু টেস্টটা আরো বেশি আর ভালো আসবে। এখন নামিয়ে নিলেই রেডি কুমড়ো দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এরকম আরও গ্রামের মায়ের হাতের রান্না পেতে যুক্ত থাকো আমার চ্যানেলে। আজকের ভিডিওটি এ পর্যন্তই।